বাচ্চারা যখন মিষ্টি খেতে চাইবে তখন কিন্তু খুব সহজে এই রেসিপিটি বানিয়ে দিতে পারবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে দু তিনটি উপকরণ হলেই কিন্তু এই রেসিপিটি তৈরি করে দেওয়া যায় মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না। সাথে সাথে একটা কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটি কেমন হয়েছে। তাহলে চলুন রেসিপিটি শুরু করে দিই। তো সবার প্রথমেই নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। তো এখানে আমি কি করেছি, ওই যে বেসন নিয়েছি এক কাপের মতো, আর নিয়েছি সাথে গমের আটা, যেটা আটাই বলি আমরা, তো ওটা নিয়েছি মোটামুটি এক কাপ। নেওয়ার পর আমি একটু ছেঁকে নিচ্ছি, যেহেতু বর্ষাকাল তো এইভাবে একটু ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর দেখাচ্ছি কি করতে হবে। সবার বাড়িতেই কিন্তু বেসন বলুন আটা বলুন সব কিছু কিন্তু সবসময় থাকে। তো এই দুটি উপকরণ হলেই কিন্তু খুব সহজেই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তো রেসিপিটি দেখুন একদম সহজ করে দেখিয়েছি, আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। তো এখন আমি কি করেছি, গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি। দেওয়ার পর না এগুলোকে ভেজে নিচ্ছি। তো একটু সময় নিয়ে ভাজতে হবে, খুব তাড়াহুড়ো করে কাজটি করলে হবে না, তাতে করে এই মিষ্টিটা খেতে একদমই ভালো লাগে না। তো মোটামুটি একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো বলতে পারেন আমি এখানে দশ থেকে বারো মিনিট ধরে হালকা আঁচে এইভাবে ভেজে নিয়েছি। তো এইভাবে একটু ভেজে নিতে হবে। তো খুব ভালোভাবে ভাজা হলে আপনি বুঝতেই পারবেন জিনিসটা একদমই হালকা হয়ে যাবে আর কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। তো হালকা আঁচে ভাজবেন, সহজেই কিন্তু কালারটা চেঞ্জ হবে না। মোটামুটি এইভাবে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, না হলে কিন্তু কাঁচা কাঁচা গন্ধ করতে পারে বা কি বলবো খেতে নাও ভালো লাগতে পারে। মোটামুটি বুঝে শুনে কাজটি করে নেবেন, কারণ বেসন রয়েছে, আটা রয়েছে, এটা কিন্তু ভেজে নিতেই হবে। তো একটু সময় নিয়ে ভাজবেন, তাতে করে কিন্তু মিষ্টি স্বাদটা ভালোভাবে আসবে। তো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি কি করেছি, একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পর ওই কড়াইতে আমি কি করেছি, একটু দুধ দিয়েছি। একটু বলতে আমি পাঁচশো এমএল মতো দুধটাকে নিয়েছি। এটা গরম করা ছিল আগে থেকে, তাও আমি একটু গরম করে নিচ্ছি। তো এখানে একটু জাল দিয়ে ভালোভাবে গরম করে নিচ্ছি। আর দুধটা যত ঘন হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো যেহেতু দুধটা আগে থেকে গরম করা ছিল, এখন আর আমি সেভাবে গরম করছি না। মোটামুটি একটু ফুটে গেলেই আমি কি করবো, এতে চিনিটাকে দিয়ে দেবো। তো চিনিটাকে বুঝে শুনে দেবেন, যে যতটা পছন্দ করবেন সেটা বুঝে শুনেই দেবেন। তো আজকে আমি এই মিষ্টিটি তৈরি করে নেওয়ার জন্য এক কাপের মতো চিনিটাকে দিয়েছি। তো আপনারা কি করবেন, একটু বেশি করে চিনিটাকে দেবেন, ওই দেড় কাপ বলুন বা দুই কাপের মতো চিনিটাকে দিতে পারেন। তো মিষ্টিটাকে খাওয়ার পর আমার ছেলেরা বলছিল যে মিষ্টিটা একটু কম হয়ে গিয়েছে, তো তাই বলছিলাম একটু বেশি করে চিনিটাকে দিতে পারেন। তো দেওয়ার পর না চিনিটাকে গলিয়ে নেব। চিনিটা গলে যাওয়ার পর কিন্তু দুধের পরিমাণটা একটু বেড়ে গিয়েছিল। তারপর আমি কি করেছি, একটু সময় নিয়ে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এতে করে কিন্তু দুধের পরিমাণটা কমে গিয়েছে বা দুধটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি কি করব, এই যে আগে থেকে বেসন আর আটাটাকে ভেজে রেখেছি, ওটা আমি এর মধ্যে দিয়ে দেব।
এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো করে দিতে হবে। আমার মাথায় ছিল না, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করাই ছিল। তো বুঝে শুনে কাজটি করবেন। এই আটা বলুন বা বেসনটাকে দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদমই লো করে দেবেন। তারপর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেবেন। যেহেতু আটা রয়েছে বা বেসনটা রয়েছে, ওটা কিন্তু দুটাকে টেনে নেবে, খুব সহজেই টেনে নেয়। তাই বলছিলাম লো করে কাজটি করবেন, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে কাজটি হবে, মেশানোর কাজটা ভালোভাবে হবে। তো একটু সময় নিয়ে এভাবে মিশিয়ে নিতে হবে, ধীরে ধীরে কিন্তু গাঢ় হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। তো দেখলেন তো কত সুন্দরভাবে মিষ্টিটি তৈরি করা গেল। তো আরও একটা উপকরণ দেবো, যার কারণে কিন্তু মিষ্টিটা খেতে বেশ দারুণ লাগে। তো একটু দেখুন, আশা করি সব কিছুই বুঝতে পারবেন। তো এইভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিতে কিন্তু দেখতেই পাচ্ছি যে জিনিসটা ঘন হয়ে গিয়েছে, গাঢ় হয়ে গিয়েছে, তো একটা ডোয়ের আকারে চলে এসছে। তো এখন আমি কি করেছি, ওই যে দুই চামচ বা তিন চামচের মতো ঘিটাকে দিচ্ছি। আপনারা চাইলে এক চামচ বা দেড় চামচ বা দুই চামচ দিতে পারেন, মোটামুটি একটু বেশিও দিতে পারেন, দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো বলতে পারেন ছোটো চামচের ওই যে তিন চামচ মতোই আমি দিয়েছি। দিয়ে না ভালোভাবে মিশিয়ে নেব। এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা অন করাই আছে, মোটামুটি লো করা আছে। তো এইভাবে রেখে কিন্তু কাজটিকে আমি করে নিচ্ছি, একটু সময় নিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর কিন্তু এটাকে নামিয়ে নেব। বেশি একটা সময় লাগে না, ওই যে দশ থেকে বারো মিনিটের মধ্যেই কিন্তু এই রেসিপিটি সহজেই তৈরি করে নেওয়া যায়। তাই বলছিলাম বাচ্চারা যখন জেদ করবে তখন কিন্তু এই রেসিপিটি খুব সহজেই তৈরি করে দিতে পারবেন। তো এখানে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। তারপর এটাকে নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। ওই থালাতেই ঢেলে নিয়েছি যেটাতে ভাজা বেসন আর আটাটা ছিল। তো ওটা নিয়ে মোটামুটি একটু ঠান্ডা করে নিতে হবে। তো এখানে আমি এক মিনিটের মতো সময়টাকে নিয়ে ঠান্ডা করে নিয়েছি, নাহলে কিন্তু হাতটা পুড়ে যেতে পারে বা ভীষণই গরম থাকে, মোটামুটি বুঝে শুনে কাজটি করে নিতে হবে। তো একটু ঠান্ডা করে নেওয়ার পর এইভাবে একটু মেখে নিতে হবে। হাতের মধ্যে একটু ঘি বা তেল লাগিয়ে নেবেন, তাতে করে কিন্তু কাজটা করতে সুবিধা হবে। তো একটু ঠান্ডা করে নেওয়ার পর এইভাবে মেখে নিচ্ছি। তো মেখে নিলে কী হবে, সুন্দরভাবে একটা ডোয়ের আকারে চলে আসবে। নাহলে কিন্তু এখন দেখতেই পাচ্ছেন কি বলবো, একটু গুটলি গুটলি পাকিয়ে আছে। তো এইগুলোকে একটু স্মুথ করে কাজটিকে করে নিতে হবে। তো মেখে নেওয়ার পর দেখাচ্ছি কি করতে হবে। হালকা একটু গরম থাকতে থাকতেই কাজটি করতে হবে, তাহলে পরেই কাজটি করতে সুবিধা হবে বা সুন্দর করে কাজটি করা যায়। তাই আমি এভাবে কাজটি করে নিচ্ছি। তো একটু গরম রয়েছে, তাতে সেভাবে কিছু অসুবিধা হচ্ছে না, খুব সহজে কিন্তু কাজটি করা যায়। তো এইভাবে দেখতেই পাচ্ছেন একদম স্মুথ করে আমি কাজটি করে নিচ্ছি বা করে ফেলেছি। মোটামুটি এইভাবে কাজটিকে করে নেওয়ার পর এখান থেকে কয়েকটা লিচি আমি তৈরি করে নেব। তো যেভাবে চাইবেন সেভাবে শেপ দিয়ে কাজটি করতে পারেন। তো আমি কি করেছি, তো এইভাবে একটু গোল শেপে তৈরি করে নিয়েছি। গোল শেপে তৈরি করে নেওয়ার পর আমি একটু চ্যাপটা করে দিয়েছি। তো আপনারা চাইলে স্কোয়ার শেপ বলুন বা লম্বাটে যেভাবে বানাতে চান ঠিক সেভাবে বানিয়ে কাজটি করতে পারেন। তো মোটামুটি আমি এইভাবে একটু চ্যাপটা করে দিয়েছি। দেওয়ার পর একটা বাদাম বসিয়ে দিয়েছি। ব্যাস, এইটুকু কাজটি করলেই কিন্তু হয়ে যাবে। তো এতেই কিন্তু দেখতে দারুণ লাগছে, আমার তো ভীষণই ভালো লাগছে। তো আশা করি আপনাদেরও ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। তারপর আমার ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না। আশা করি আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাই।